আমাদের সমাজের কিছু স্বামী স্ত্রীর সম্পর্কে ফাটল ধরে দুজনের ভুলের কারণেই। একটা সম্পর্ক নষ্ট হয় স্ত্রীর কয়েকটি ভুলের কারণে। তাদের স্ত্রীকে যতটা ভালোবাসা দেখায় ততটা মন থেকে ভালোবাসে না আসলে। এই যেমন একটা উদাহরণ দিয়ে বোঝাই, আমরা যখন একটা চারা গাছ অথবা ফুলের গাছ ভালোবেসে নিজের বাসায় আনি, প্রথম দিকে খুব যত্ন করে বড় করি ফুলের আশায়, এবং যখন ওই গাছটায় ফুল ফুটে তখন ওই গাছের অনেক যত্ন নেই, ভালোবাসি। তারপর কিছুদিন পর যখন গাছটায় আর এত ফুল আসে না বা আগের মতো এত সুন্দর লাগে না, তখন কি করি? মানুষকে দেখাই যে গাছটা আমার খুব পছন্দের, খুব যত্ন করি। কিন্তু মনে মনে সে ভাবতে থাকে এই গাছটা এখন মরা মরা হয়ে গেছে, একে ফেলে দেওয়া উচিত। তখন ওই গাছকে পারলে সে পানির অভাবে মেরেই ফেলে। ওই গাছের যত্ন নিতে তার আর মনেই থাকে না। কিন্তু ওই গাছ আশায় থাকে সে তাকে ভালোবেসে এনেছিল, এখনো ভালোবাসে, হয়তো যত্ন নিতে সময় পায় না। এমন করতে করতে একটা সময় মরে যাওয়া গাছটা পড়ে থাকা বীজ অথবা শিকড় থেকে আবার বেঁচে ওঠে, সে তাকে ভালোবাসবে বলে। কিন্তু যত্ন পেলে তাকে তখন মরতে হতো না, এই কথাটা সে বুঝতেই পারেনি। বর্তমানে এমনই হয়ে গেছে আমাদের সংসার জীবনগুলো। প্রথম দিকে ভালোবাসার কোনো শেষ নেই, এক মিনিট কথা না বলে থাকতে পারে না, যত্নের কোনো শেষ নেই। এটা ভাবতে থাকে দুনিয়ার বুকে জান্নাত পেয়ে গেছি, এমন স্বামী হয়তো আমারই আছে, আর কারো নেই। যেই সম্পর্কটা পুরাতন হয় তখনই মেয়েরা একটা ভুল করে, ওই যে গাছের মতো, এইটা ভেবে যে সে আমাকে ভালোবেসে এনেছিল, সে তো আমাকে ভালোবাসেই, সময়ের অভাব তার, তাই যত্ন, ভালোবাসা, দায়িত্ব টাইম মতো নিতে পারছে না। স্বামী সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে সংসারে স্যাক্রিফাইস করা শুরু তার। সংসারের জন্য খেটে খেটে নিজের বেহাল দশা ধরিয়েছে। মনে মনে ভাবে সে, চেহারা যাই হোক স্বামী তো আমাকে ভালোবাসেই, সময় আমাকে কম দিলেও বাকি সময় সে কাজে আছে। কিন্তু যার কথা চিন্তা করে নিজেকে সেকেলে বানিয়েছেন, সে মুখে না বললেও মনে মনে ঠিকই বলে, এই আপদ ঘাড় থেকে নামলেই বাঁচলাম।
তাই সংসারের সবকিছু ঠিক রাখার পাশাপাশি নিজেকেও একটু সময় দিন। নিজের জন্য একটু অবসর সময় বের করুন কাজের ফাঁকে। স্বামীর সাথে নিজের সম্পর্কটাকে একটু সুন্দর করে রাখুন, তার মন খুঁজবেন, মাঝে মাঝে ফোন করে জিজ্ঞেস করুন দুপুরে কি খেয়েছো, রাতে কি খাবে, কি রান্না করব তোমার জন্য ইত্যাদি। সবসময় কথাবার্তা চলমান রাখবেন, হাসি খুশি থাকবেন এবং স্বামী নামক মানুষটাকে বুঝিয়ে দিবেন আমরা সবকিছুই মেনটেন করে চলতে পারি। তবেই সে বলবে আমার বউই সবার সেরা। তখনই সে বলবে আপনি সেকেলে নয়, আপনি যুগের সাথে তাল মিলিয়ে চলতে পারেন। কষ্ট করে না খেয়ে না পড়ে যার উন্নতির জন্য আপনি উঠে পড়ে লাগবেন, সেও আপনাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লাগবে। জীবনে সবই হবে, তবে একটু সময় নিয়ে হওয়া ভালো। তাহলে দুজনই দুজনের কষ্ট আর স্যাক্রিফাইসটা দেখতে পাবে। শুরুতেই সংসার নয়, স্বামীকে গুরুত্ব দিন। স্বামী ঠিক থাকলে সংসার এমনিতেই উন্নত।